নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। পান্ডে মোশন পিকচার্সের মুকেশ পান্ডে প্রযোজিত নবতম তথা ষষ্ঠ ছবি রবিনস কিচেন আসতে চলেছে 19শে জুলাই। বনি সেনগুপ্ত, প্রিয়াঙ্কা সরকার, শান্তনু নাথ, কেশব ভট্টাচার্য ইত্যাদি ইত্যাদি অভিনেতা অভিনেত্রী। এক আদ্যন্ত ভিন্নধর্মী ছবি। সঙ্গে পেয়ে গেছি এই ছবিরই এক বিশেষ চরিত্রে যিনি অভিনয় করেছেন সেই শান্তনু নাথকে। কথা বলে নেবো তার সাথে। শান্তনু, প্রথমে তো News Prime তোমাকে স্বাগত।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
রবিনস কিচেন, কিচেন শুনলে একরকম রান্নাঘর রান্নাঘর একটা গন্ধ আসে। দর্শক নতুন কি পেতে চলেছে এই ছবি?
দর্শক পেতে চলেছে একটা অদ্ভুত দুটো চাপা মানুষের প্রেমের গল্প, এবং তার মধ্যে কি করে ব্লাডি শেড এবং অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সবটা মিলিয়েই একটা অদ্ভুত রান্না পেতে চলেছে। মানে একটা রান্নায় যেমন সব ধরনের স্বাদ থাকে আর কি, কখনো ঝাল, কখনো টক, কখনো মিষ্টি, তো সবটা মিলিয়ে একটা অদ্ভুত প্রিপারেশন আমরা তৈরি করেছি, তৈরি করার চেষ্টা করেছি। মানে প্রতিটা অ্যাক্টার এবং আমাদের ডিরেক্টর পরিচালক বাপ্পা এত ঠান্ডা মাথায়, ও মানে খুব সর্টেড একজন মানুষ। মানে আমি এখনকার যারা পরিচালক আর কি, আমি বলবো যে তাদের মধ্যে one of the best director ও হতে চলেছে।
একজন মঞ্চাভিনেতা শান্তনু নাথ, নৈহাটির জন্ম, চন্দননগরে বেড়ে ওঠা। এই শান্তনু নাথ এই ছবিতে একটা ভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করেছে, বিশেষ ধরনের। আমি এই মুহূর্তে হয়তো বলছি না কতটা চ্যালেঞ্জিং ছিল চরিত্র।
হ্যাঁ, চ্যালেঞ্জিং তো ছিল, মানে অভিনেতার ক্ষেত্রে যে কোনো চরিত্রই চ্যালেঞ্জিং। এবং বাপ্পা এখনো অবধি যে যে চরিত্রগুলো আমাকে দিয়েছে, মঞ্চে দিয়েছে, সেগুলো মানে হয় না যে ও চ্যালেঞ্জ ছুড়ে দেয় যে শান্তনু এটা আমি তোমাকে ভাবছি, তুমি কি করবে। তো যখন স্ক্রিপ্টটা পাঠায় তখন মানে আমি ভিলেন আগেও করেছি, করিনি যে তা না, ওয়েব সিরিজে করেছি, কিন্তু এটা আমার ডেবিউ ছবি, একদমই ডেবিউ ছবি। এবং ডেবিউ ছবিতে ও যেভাবে চ্যালেঞ্জটা ছুড়ে দিয়েছে, যেদিনকে আমি স্ক্রিপ্টটা পড়ি, আমার আগের চরিত্রগুলোর থেকে এটা অনেক বেশি ডার্ক মনে হয়েছে, মানে অনেক বেশি মানে রুথলেস, খুব রুথলেস, জন্তুর মতো, দৈত্যের মতো, এবং এক্সপ্রেসিভ, সাংঘাতিক এক্সপ্রেসিভ। যখন আমি ওকে জিজ্ঞেস করি যে এটা তুই কি ভাবছিস, তুই কিভাবে ভাবছিস এটা, বললো আমি সেরকম কিছু ভাবিনি, প্ল্যান করতে করতে যাচ্ছি কি করা যায়। তো তখন আমি রাত্রিবেলা ফোন করি ওকে, যেদিনকে পাঠায় তার পরের দিন রাত্রিবেলা ফোন করি যে আমি এটা দেখতে পাচ্ছি, তুই কি দেখতে পাচ্ছিস? বলছে হ্যাঁ, তুমি আরো অ্যাড অন করতে পারো, এবং ও স্পেস দেয়। মানে আমাকে দেখলে মঞ্চে ঘেন্না লাগবে, মানে খুব প্রচন্ড স্যাডিস্ট একটা ডার্ক ক্যারেক্টার, প্রচন্ড ডার্ক।
শান্তনু নাথ মঞ্চাভিনেতা, সিরিজে অভিনয় করেছে সব রকম, কিন্তু তার একটা নিজস্ব ধারণা হচ্ছে, কোট আনকোট তার মুখের কথা, যে যে অভিনেতার মধ্যে ভার্সেটাইলিটি নেই, মানে যে ভার্সেটাইল চরিত্রে অভিনয় করে না, সে ঠিক অভিনেতা নয়। এটা একজন মঞ্চের অভিনেতা, একজন ছায়াছবিতে অভিনয় করা, একজন ওয়েব সিরিজে ওটিটি প্ল্যাটফর্ম অভিনয় করা, ভার্সেটালিটি কি এইদিকে নাকি চরিত্রের ভার্সেটালিটি?
না, আসলে আমার মনে হয় চরিত্রে তো অবশ্যই ভার্সেটালিটি থাকবেই, মানে বিভিন্নতা না থাকলে আমি অন্তত তাকে মানে হয় না যে তাকে একজন টাইপ কাস্ট বলতে পারি আমি, কিন্তু আমি নিজেকে যেভাবে প্র্যাকটিস করাই, নিজের ব্রেনকে যেভাবে প্র্যাকটিস করাই, যে নিজে যেভাবে যে প্র্যাকটিসটা নিজে করি আর কি, একটা পথ অনুসরণ করি এবং চেষ্টা করি যে আমি শান্তনু নাথ এই রোলটা করছি না, আমার কাছে এটা নয়, আমি ওই রোলটা। হ্যাঁ, তাতে আমার ব্যক্তিগত জীবন হয়তো একটু কদিনের জন্য সমস্যা হলেও হতে পারে, প্রভাবিত হয়, ভীষণভাবে প্রভাবিত হয়। তো কিন্তু তারপরেও আমি ওটাই করবো, তার কারণ হচ্ছে আমি তো নই ওটা, ওটা তো ওই ক্যারেক্টারটা। এবং সেখানে যারা যারা ফিল করে তখন আমার মনে হয় যে না, উনি ভার্সেটাইল নন, উনি হচ্ছেন টাইপ কাস্ট।
ঠিক এখান থেকেই প্রশ্নটা পড়ে যে একজন মানুষ যিনি এতটা চরিত্রের মধ্যে ঢুকে পড়েন, তিনি যখন একজন স্যাডিস্ট ভিলেনের রোল করছেন, সেটা জীবনে কি প্রভাব ফেলছে?
প্রভাব ফেলেছে বলতে না, প্রভাব ফেলেনি, সেটা প্রভাব ফেলেনি, একদমই ফেলেনি। তার কারণ হচ্ছে যখনই শর্ট হতো, শর্টের পরে আমি কি করতাম, আমি ওখানকার যারা স্পট বয় ছিল, যারা যে দাদা চা দিচ্ছিলেন আমাদের, বা যিনি খাবার দিচ্ছিলেন, কেটারিং এর লোক, আমি সবার সঙ্গে গেঁজাতাম, ঠিক আছে। তো কি হতো, মানে আমার গোটা বিষয়টাই, মানে ওই যেটা কনসিভ করছিলাম একদম পুরো ড্রেন হয়ে যেত। এতে কি হতো, হয়তো আরো 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে আমার শটটা আছে, আবার আমি রেডি হলাম। তো আমি হাসি ঠাট্টা করতাম, এই করতাম, যাতে আমার ড্রেন হয়ে যায়, নাহলে খুব সমস্যা হতো।
রবিনস কিচেন, রবিন তার একটা স্বপ্ন, মায়ের হাতের রেসিপি, আমি আর বাকিটা গেলাম না, একটা কিচেনকে নিয়ে সেইটাকে কিভাবে এস্টাবলিশ করবে, একটা লড়াইয়ের গল্প, যে লড়াইতে অরিত্র এসে বাধা দেয় এবং এই যে টানা পড়েন, একটা মানুষের লড়াইয়ের গল্প এবং সেই সঙ্গে তাকে আটকানোর জন্য যে সামাজিক কিছু মানুষ আছে যারা সমাজকে কলুষিত করে, সেই ধরনের মানুষের চরিত্রে শান্তনু নাথ অভিনয় করেছে। এটা কি সমাজকে একটা বার্তা দেওয়া যে এই সমাজের প্রতিবন্ধকতাগুলোকে সরানো ইমিডিয়েট বা আশু দরকার?
হ্যাঁ, অবশ্যই। আমার মনে হয় যারা একটু সাবডিউড না, যারা কথা কম বলে, তাদেরকে দুর্বল ভাবাটা, মানে সেটা সামাজিক বা রাজনৈতিক যারা মানুষজন আছেন আর কি, তাদের একদম উচিত না। কারণ একটা মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, মানে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটি গল্প আছে 1-2 বলে, যেটা আমি থিয়েটারও করেছিলাম অস্তিত্ব নাম দিয়ে, তো তাতেও কিন্তু শীর্ষেন্দুবাবু বলেছেন যে ঘাঁটিও না, এই লোকটা চুপচাপ চুপচাপ সহ্য করছে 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 করছে, কিন্তু এর থেকে বেশি ওকে ঘাঁটিও না। তাহলে সেই সাধারণ মানুষ যখন রোল ব্যাক করে না, তখন সেটা সমাজ নিতে পারে না। মানে এখানে রবিন কিন্তু অনেকটাই, আমি বলবো বেশি তো খরচা করতে পারবো না, কিন্তু রবিন মানে যে বনি যেটা করেছে, যে রোলটা করেছে, বনির এখনো অবধি যে যে কাজগুলো করেছে, আমার মনে হয় one of the best work he has done. মানে এত সাবডিউড অ্যাক্টিং এবং স্ক্রিপ্টের জায়গা থেকে, মানে শাস্ত্রী গাঙ্গুলি স্ক্রিপ্ট করেছে, এত সুন্দর বুনেছে না চরিত্রটাকে সবটা মিলিয়ে, এবং বনি ওয়েল পারফর্মড।
অভিনেতা শান্তনু নাথ, মানুষ শান্তনু নাথ, দুটো সত্তা। অভিনেতা শান্তনু নাথ কতটা স্যাটিসফাইড এই চরিত্রে অভিনয় করে, আর মানুষ শান্তনু নাথ কতটা আশাবাদী এই ধরনের ছবি আগামী দিনে আরো হলে সমাজের প্রতি বার্তা সঠিক যাবে?
অভিনেতা শান্তনু নাথের কথা যদি বলি তাহলে আমি আসলে ডিরেক্টর অ্যাক্টর। এবারে বিষয়টা হচ্ছে, আগে ওই যে বাপ্পাকে জিজ্ঞেস করেছিলাম যে বাপ্পা ঠিকঠাক আছে তো, ঠিকঠাক আছে তো? বাপ্পা বললো হ্যাঁ পারফেক্ট আছে, একদম ঠিকঠাক আছে। তো আমার ক্যানভাসের সাথে আমি ডিরেক্টরের ক্যানভাস যখন মিলিয়ে ফেললাম এবং ডিরেক্টরকে যখন অ্যাড অন দিতে পারলাম, মানে এমন একটা সিন গেছে যেখানে আমাদের সিনটা 10 মিনিট হয়ে গেছে এবং ইম্প্রোভাইজেশনই ম্যাক্সিমাম হয়েছে, তো সেই জায়গা থেকে আমি স্যাটিসফাইড, একদম স্যাটিসফাইড। আর মানুষের জায়গা থেকে যদি বলেন, আমিও তো দর্শক একজন, বাংলা সিনেমার, আমার প্রায় 40-এর কাছাকাছি বয়স হয়ে গেল, তো সেই জায়গা থেকে আমি বলবো একটা অন্য রকমের প্রিপারেশন কিন্তু আমরা তৈরি করেছি। একটা কন্টেন্ট, এখন তো কন্টেন্ট is king, একটা অন্য ধরনের কন্টেন্ট বাংলার দর্শক পেতে চলেছে আগামী 19 তারিখ।
ঠিক এই জায়গাতেই প্রশ্ন, নিজেও একজন দর্শক হিসেবে যখন, এমন তো অতীতে বহুত উদাহরণ আছে যে ডিরেক্টর এবং অভিনেতার ক্যানভাস মিলে গেছে কিন্তু দর্শকের মেলে।
হ্যাঁ, হতেই পারে, হতেই পারে। আসলে দর্শক হ্যাঁ আসল ক্যানভাস দর্শক, তো দর্শকের মধ্যে তখন কি চলে এটা হচ্ছে বিষয়।
আসল ক্যানভাস,
দর্শক কোন ছবি নেবে কোন ছবি ফেলে দেবে সেটা দর্শকের, মানে এই তো মাইবাপ, দর্শক নিটোল একটা গল্প দেখতে আসে, সেটা রোমান্টিক হোক, সেটা কোনো ঘরোয়া ইমোশনের গল্প হোক, সেটা কোনো অ্যাকশন গল্প হোক, দর্শক নিটোল একটা গল্প দেখতে আসে যে আমাকে এই 2 ঘন্টা বা 1.5 ঘন্টা বা 2.5 ঘন্টা বা 3 ঘন্টা আমি এন্টারটেইন হচ্ছি কিনা।
অবশ্যই সেটা তার সাথে যদি রিলেট করি।
হ্যাঁ হ্যাঁ, তো দর্শকের ভেতরেও না কোথাও কোথাও ওই কমন ম্যানটা থাকে, যেটা বনি যেটা প্লে করেছে, রবিন যেটা প্লে করেছে, তো আমার মনে হয় দর্শক না কানেক্ট করে ফেলবে কোথাও, যে আমাকে ঘাঁটিও না, আমিও, আমার মধ্যেও আছে কেউ না কেউ।
এই যে তুমি বলছো বারবার যে বনি তার জনার থেকে বেরিয়ে একটা অন্য ধরনের এবং একটা আনবিলিভেবল অ্যাক্ট করেছে, what about Priyanka Sarkar?
বেশ ভালো, বেশ ভালো। মানে প্রিয়াঙ্কা মেন স্ট্রিম, মানে মানে যে মশলা ছবিগুলো আমি দেখে এসেছি, মেন স্ট্রিম যে মশলা ছবিগুলো, মশলা মানে কোট আনকোট বলা হয়, হ্যাঁ কমার্শিয়াল একদম, মানে গান নাচ একদম ড্রামা যেগুলো আছে, আমি রোগটার নাম মনে করতে পারছি না, মিউটিজম, কি মিউটিজম একটা রোগ আছে যেটা মানে প্রচন্ড টেন্স হলে না কথা আটকে যায়, প্রচন্ড কথা আটকে যায়। এবং যে প্রিয়াঙ্কা সরকার এখনো পর্যন্ত প্রচন্ড লাভেবল ক্যারেক্টার, মানে হয় না যে পুতুলের মতো চরিত্রগুলো করে এসছে বিভিন্ন সিনেমাতে, সেই প্রিয়াঙ্কা সরকার নিজেকে ভেঙে ওই সেই সাবডিউড একটা অ্যাক্টিং, এবং কথা না মাঝে মাঝে তুতলে যায়, মানে কথা বলতে পারে না। এটা একটা অদ্ভুত প্লে করেছে, মানে আমি এরকম অভিনয়ও দেখিনি কিন্তু।
অর্থাৎ প্রত্যেকেই তার বেস্ট দেওয়ার চেষ্টা করেছে এবং নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে যে সেও ভার্সাটাইল অ্যাক্টর বা অ্যাক্ট্রেস,
মানে সেও করতে পারে, মানে আমরাও করতে পারি যদি,
অর্থাৎ যথাযথ ব্যবহার, অভিনেতা অভিনেত্রীকে যথাযথ ব্যবহার
একদমই ঠিক। আমার মনে হয় সেরকম প্রযোজনা সংস্থা এবং সেরকম পরিচালকের হাতে যদি আমরা পড়ি তাহলে আমরাও কিছু করতে পারি। হ্যাঁ, মানে আমি বলবো সর্ষের তেল, সর্ষের তেল তো মানে শাকেও অনেকে ব্যবহার করে, আলু ভাতেতেও ব্যবহার করে, আবার মাছের ঝালেও ব্যবহার করে। তো আমরা হলাম সেই উপাদান, আপনারা আমাদের যেভাবে ব্যবহার করতে পারবেন, যতটা কি বানাচ্ছেন তার উপর নির্ভর করছে।
বানাচ্ছেন।
মানে সেরকম পরিচালক যদি হয়, সেরকম মানে স্ক্রিপ্ট যদি আসে, সেরকম প্রযোজনা সংস্থা যদি রিস্ক নেয়, তাহলে ভালো ভালো কন্টেন্ট আসবে।
একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি। মঞ্চ একটা সময় উত্তর কলকাতাতেই যখন আমরা বসে আছি, উত্তর কলকাতায় একটা সময় মঞ্চের মানে বাঞ্চ, প্রত্যেকটা মঞ্চেই এক, এ বলে আমায় দেখো, ও বলে আমায় দেখ, রঙ্গনা, রঙ্গমহল, বিশ্বরূপা, বিজন থিয়েটার থেকে শুরু করে কি নেই, সরকারি না কি নেই। এইবার এলো ছায়াছবি, ছায়াছবি থেকে এলো দূরদর্শন, এখন ওটিটি। যে উল্কার গতিতে ছুটছে ওটিটি, তাতে ছায়াছবির জগৎকে কতটা চ্যালেঞ্জ ছুটছে আজকের দিনে মানুষের, যেখানে সহজলভ্যতা, সময়ের সীমিত পরিস্থিতি এবং সেই সঙ্গে একটা আর্থিক বিষয় জড়িয়ে আছে, এই জায়গা থেকে দাঁড়িয়ে কতটা চ্যালেঞ্জ ছুটছে এই ওটিটি প্ল্যাটফর্ম ছায়াছবিকে?
দেখুন, হ্যাঁ, মানে চ্যালেঞ্জ তো ছুটছেই, প্রতি মুহূর্তে চ্যালেঞ্জ ছুটছে ওটিটির যে কন্টেন্ট। এবং আমি বলবো যে একটা আমি উদাহরণ দেব, সেটা হচ্ছে যখন সাউথের কোনো ছবি আসছে এখানে, বা হিন্দি যে বলিউডের কোনো ছবি আসছে এখানে, তখন মানুষ কি করে ভিড় করছে তাহলে হলে?
ঠিক আছে, আমি বলছি কমার্শিয়াল, আমি যদি মানে শাহরুখ খানের ছবিও যদি বলি, তাহলে ভোর 5টার সময় এখানে শো হচ্ছে, তাহলে এখানে কোনো কমার্শিয়াল সেই ছবি হচ্ছে না কেন? যদি সেরকম অ্যাকশন মুভিও হয় তাহলে হচ্ছে না কেন? RRR release করছে বা সাউথের অন্যান্য ছবিগুলো রিলিজ করছে, মানুষ হই হই করে হলে দেখতে যাচ্ছে, তখন তো কোথাও ওটিটির জন্য ওয়েট করছে না যে কখন ওটিটিতে আসবে তখন আমি দেখবো, না সেটা তো করছে না। তাহলে আমার মনে হয় যে আমরা কোথাও রিচ করতে পারছি না। আমরা মনে হয় আশা করছি না আমাদের সিনেমা মোটামুটি একটু হলে চলে যায়, তারপর আমরা ওটিটিতে বেচে দেবো, তখন মানুষ দেখে নেবে। আমার মনে হয় মূল ফোকাস হওয়া উচিত হল, মানে ব্যবসাটা মূল হলে গিয়ে হওয়া উচিত। কন্টেন্ট হলে কি দেখানো হবে সেই অনুযায়ী কন্টেন্ট আমার মনে হয় বানানো উচিত, রাদার দেন ওটিটি।
কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে বেশিরভাগ হলই তো পরিণত হয়েছে মলে।
হ্যাঁ, মানে স্বাভাবিক, যদি সেরকম গল্প না থাকে, সেরকম যদি ওই যে বললাম যদি ভোর 5টা যদি শো হবে এরকম যদি কন্টেন্ট না থাকে, মানে রোমান্টিক সিনেমা আগে এই যে ধরুন অঞ্জন চৌধুরীর সিনেমা, স্বপন সাহার সিনেমা, অনুপ সেনগুপ্ত সিনেমা, ওই সময় লোকে হই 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 করতে করতে দেখতে যেতেন। তাহলে এখন কি হচ্ছে? আমরা তো গ্রামকে বঞ্চিত করছি, আমরা সেই মাল্টিপ্লেক্সে চলে গেছি, জেলা তো বঞ্চিতই হচ্ছে। মানে মানে কিছু আমি বলবো একটু অফবিট পরিচালক, আমি বলবো রাজুদা, মানে রাজ চক্রবর্তী, মানে রাজুদাকে যেহেতু চিনি আমি হালিশহরের জায়গা থেকে, মানে হালিশহরের ওই সময় থিয়েটারের জায়গা থেকে, তো কিছু এক্সেপশনাল ডিরেক্টর, তার মধ্যে রাজ চক্রবর্তী আছেন, যিনি এখনো আমার মনে হয় খুব বুদ্ধিমানের মতো কাজগুলো করে চলেছেন। মানে উনি কিন্তু খাওয়াচ্ছেন, মাল্টিপ্লেক্সকে পরে দেখছেন, আগে আমার মনে হচ্ছে হল। কেন রাজুদার প্রথম যে ছবি চিরদিন তুমি যাবে, প্রিয়াঙ্কা পাঠ করেছে, তো আমার মনে হয় ওরকম কিছু এক্সেপশনাল ডিরেক্টর এখানে জন্মানো উচিত, মানে হওয়া উচিত, যারা জেলাকে একটু প্রায়োরিটি দিচ্ছে, গ্রামকে একটু মফস্বলকে একটু প্রায়োরিটি দিচ্ছে, রাদার দেন মাল্টিপ্লেক্স।
একজন ইন্ডাস্ট্রির লোক হিসাবে এটা কি মনে হয় না যে বাণিজ্যের বা কমার্শিয়ালিজমের একটা তরিকা যেটাকে বলা হয়, ঠিক প্রসেস, সেটা হয়তো কোনো কারণে সঠিক হচ্ছে না, তাই ট্রিপল আর চলে কিন্তু অন্য কোনো বই চলছে না? বা একটা কথার কথা বলছি, সাউথের মুভি যেটা তুমি বললে, কন্টেন্ট ভালো হলে সব বই যেমন চলে, এটা আমাদেরও গল্প। কিছুদিন আগে একটা মিনিমাম বাজেটের বই কিন্তু কন্টেন্টে চলছে, অযোগ্য কৌশিক গাঙ্গুলি বা অনেক বই আছে। আমি একটা জিনিস জিজ্ঞেস করতে চাই, যখন তুমি অঞ্জন চৌধুরী আনলে, সেরকম বাণিজ্য তো করেনি, মানে বাণিজ্যের অ্যাডভার্টাইজমেন্ট ছিল না শত্রু, কি করে চললো?
ওই যে মানুষ ওই যে বললাম কিছুক্ষণ আগে যে মানুষ গল্প, মানুষ রিলেট করতে হবে, এবং মানুষ না কোথাও যে আমার কথা বলছে কি, এই তো আমার কথা বলছে, আমরা যাবো হলে, এটা হচ্ছে বিষয়।
রিলেট করতে
মানে এখন এত বেশি, ওই যে বললাম না, মানে এত বেশি মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড ছবি হচ্ছে না, সমস্যা সেটাই।
কিন্তু ইয়ং জেনারেশনের কাছে তো সময় একটা বড় ফ্যাক্টর। হয়তো এটা ঠিক যে কিছু কিছু সাউথের ছবি লোকে দেখতে যাচ্ছে, কিন্তু ইয়ং জেনারেশন বেশিরভাগ ক্ষেত্রে প্রেফার করছে ওটিটি প্ল্যাটফর্ম, কারণ তারা কাজের ফাঁকেও কখনো কখনো মোবাইলে দেখে ফেলছে, কারণ এখন গল্পটা মোবাইলে পৌঁছে গেছে, মানে সিনেমা মোবাইলে পৌঁছে গেছে। এইটা আগামী দিনে কতটা বড় অশনি সংকেত বড় স্ক্রিনের জন্য?
অবশ্যই থ্রেট তো আছে, একটা বিশাল বড় থ্রেট তো বড় স্ক্রিনের জন্য আছে। এখনো যদি আমরা না বুঝি, এখনো যদি এই যেমন ইলন মাস্কও তো বলেছেন যে এআই রিপ্লেস করতে পারে, এটা ইলন মাস্ক মানে ভীষণ অনেকেই ভয়ে আছে।
একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, এই মুহূর্তে আসতে চলেছে একটা ছবি যেটা এআই ব্যবহার করা হয়েছে প্রথম, যদিও সেটা ওটিটিতে। আমি আর নাম বলছি না, কিন্তু যেহেতু অন্য একটা বইয়ের প্রমোশনে তোমার ইন্টারভিউ করছি, কিন্তু প্রথম রিঙ্গো ওটাতে এআই ইমপ্লিমেন্টেশন করেছে। অর্থাৎ ওটিটি যেটা করে ফেলেছে, এখনো ছায়াছবি কিন্তু করেনি। এটা কতটা চ্যালেঞ্জ?
এটা তো অবশ্যই চ্যালেঞ্জিং, মানে হিউম্যান রিসোর্স যেখানে এতদিন ধরে চলে আসছে হিউম্যান রিসোর্স, ওই জন্যই বলছি আমি বারবার একটাই কথা বলছি যে এটা কিন্তু একটা বড় থ্রেট আমাদের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। এখনো যদি আমরা মনে করি যে কম দিনে করে নিই, কম বাজেটে করে নিই, মানে হয় না যে দর্শকের কথা ভেবে লাভ নেই, দর্শক মানে অ্যাকচুয়ালি আমরা পারি না বলে দর্শকের ওপর চাপাই যে দর্শকেরা দেখবে না, ওটা দেখবে না। আরে ভাই তুই কর না, তুই করে দেখ, তুমি করে দেখো, ট্রাই করে দেখো। মানে কেজিএফ হওয়ার সময় আমি একটা ইন্টারভিউতে শুনছিলাম, কেজিএফ হওয়ার সময়, হ্যাঁ আমি যে কটা সিনেমার নাম বলছি তারা হতে পারে সেটা বিগ বাজেট সিনেমা, কিন্তু কেজিএফ এর সময় প্রশান্ত নীল যখন গেছিলেন ইয়ের কাছে, ইয়াশের কাছে, তো ইয়াশ বলেছিলেন যে আমরা এটা করব, আমরা মার্কেটে কি হবে না হবে, কতটা ব্যবসা করবে কি না হবে তার জন্য করবো না, আমরা এটা ভালোভাবে তৈরি করবো। আজকে তার কি অবস্থা?
একজন অভিনেতা হিসেবে তোমার কি মনে হয় না যে এই যে ওটিটি প্ল্যাটফর্মের এই প্ল্যাটফর্মটা খুলে গেছে, তাতে কর্মসংস্থানেরও একটা বড় দিক খুলে গেছে?
হ্যাঁ সেটা অবশ্যই,
not only অভিনেতা বা অলসো টেকনিশিয়ান।
হ্যাঁ টেকনিশিয়ান হয়েছে। আমার মনে হয় সব থেকে বড় টেকনিশিয়ান সিরিয়ালে সব থেকে বেশি রেভিনিউ জেনারেট তো ওখানেই হয়। মানে কোভিডের পরে ওটা আগে খুললো, সিরিয়ালটা আগে খুললো, ফিল্ম পরে খুললো, তারপরে গিয়ে থিয়েটার। কেন রেভিনিউ জেনারেট তো ওখানে হয় না, এখানে হয় না, সিরিয়ালে বেশি হয়। আমার মনে হয় যে ওটিটি খুলেছে, তাতে হ্যাঁ কর্মসংস্থান হয়েছে, কিন্তু হলগুলোও যে বন্ধ হয়ে গেছে।
ঠিক তোমার কথার সূত্র ধরেই বলি রেভিনিউর কথা, এই জন্যই কি হলগুলো মলে পরিণত হবে?
হ্যাঁ হলগুলো মলে পরিণত হচ্ছে এই কারণে। মানে আমার যদি আজকে মল থাকতো, মানে আমি যদি মল বলছি, আমার যদি সেই জমি, হ্যাঁ জমি থাকতো, সেই জমিটা নিয়ে হল বানিয়েছিলাম, আমার পৈতৃক কেউ একজন হল বানিয়েছিল প্রায় 70-80 বছর এতে, তো আজ যদি আমি দেখি যে আমার দর্শক আসছে না, আমার হলে আসছে না, সেরকম ছবিও আসছে না, তাহলে আমি কেন এই ফেলে রাখবো? আমি তো কোনো প্রমোটারকে দিয়ে মল বানিয়ে নেবো, আমাকে তো ব্যবসা করতে হবে, রেভিনিউ জেনারেট করতে হবে, আমি কেন করবো? মানে আমি
অভিনেতা শান্তনু, মঞ্চাভিনেতা, যেখানে রিটেক হয় না, ছায়াছবির ক্ষেত্রে কতটা পারফেকশনিস্ট?
হ্যাঁ, ভীষণই। মানে এরকম হয়েছে যে মানে এই সিনেমার ক্ষেত্রে যদি বলি, রবিনস কিচেনের ক্ষেত্রে যদি বলি, মানে এরকম হয়েছে যে আমি খুঁতখুঁত করছি শটটা দেওয়ার পরে, বাবা বললো ঠিক আছে, একদম পারফেক্ট আছে। বা আমাদের যে ডিওপি ছিল, নামটা ভুলে যাচ্ছি, ওর ক্ষেত্রে বললাম, তো একটা জায়গা আছে যেখানে অরিত্র কিছু বাজে কাজ করছে, সামনে নায়িকা আছে, একটা ছোট্ট সিন, খুব পুচকি একটা সিন, শটটা দিয়ে আমার মনোপুত হয়নি, একদম মনোপুত হয়নি। বললাম বাপ্পা আর একটা দিন, আর একটা তুই নিয়ে রেখে দে, তুই নিয়ে রেখে দে একটা। এরকম ওকে সারা ছবিটা আমি জ্বালিয়েছি, সারাটা ছবিতে ওকে যদি ওকে ইন্টারভিউ যদি আপনি করেন তাহলে বুঝতে পারবেন যে শান্তনু আমাকে জ্বালিয়েছে। তাহলে আমার মনে হচ্ছে আর একটা নিয়ে নিই, আর একটা মানে কত সেফ অপশন, একটা নিয়ে নিই, মানে এডিটে এগুলো তাহলে কাজে লাগবে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে এই রবিনস কিচেন নিয়ে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা দর্শক, একটা যে কোনো আর্ট ফর্ম বেঁচে থাকে আপনাদের জন্য, নাহলে তো আমরা ড্রয়িং রুমেও আর্ট ফর্মটা করতে পারতাম। সবটাই জড়িত আপনাদের দিকে তাকিয়ে। পরিচালক বাপ্পার অধিনায়কত্বে আমরা একটা প্রিপারেশন তৈরি করেছি এবং পান্ডেদা এত মানে অদ্ভুত একজন প্রযোজক, সবটা মিলিয়ে চেষ্টা করেছি, মানে বনি, প্রিয়াঙ্কা সবাই নিজের বেস্টটুকু দিয়েছে, আমিও নিজের বেস্টটুকু দিয়েছি। শাস্ত্রী গাঙ্গুলি থেকে শুরু করে কেশব, আরও যারা যারা পাত্রমিত্র আছে, দিব্যেন্দু, সবাই আমরা নিজেদের বেস্টটুকু নিংড়ে দিয়েছি এবং খুব কম সময় একটা তৈরি করা ছবি। আপনারা প্লিজ আসুন, 19 তারিখ রবিনস কিচেন রিলিজ হচ্ছে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে। দেখুন না আমরা কি করেছি। যদি যারা আমাকে থিয়েটারের জায়গা থেকে ভরসা করেন, থিয়েটারের মঞ্চে যারা দেখেছেন যে শান্তনু কখনো ঠকায়নি, তারা ও ভালো কাজ দেখিয়েছে। তো আমার দর্শকদের কাছে এবং আপামর দর্শক, বাংলা ছবির দর্শকের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের রবিনস কিচেনে যে রান্নাটা হয়েছে সেই রান্নাটা একবার দেখে যান, একটা অন্য স্বাদ পাবেন।
অর্থাৎ যেমনটা জানাচ্ছেন শান্তনু নাথ, আপনাদের আসতেই হবে রবিনস কিচেনে, এবং এটা এনারা কথা দিচ্ছেন বদহজম হবে না, এমন এক প্রিপারেশন তৈরি করেছে বদহজম হবে না, উপরন্তু ভালো লাগা নিয়ে বাড়ি ফিরবেন। এবং সুপ্রি পাওনা হিসাবে প্রত্যেকটি চরিত্রকে আজ পর্যন্ত যা দেখে এসেছেন ঠিক তার অপোজিট দিকে দেখবেন, ভিন্ন রূপে দেখতে পাবেন। বনি হোক, প্রিয়াঙ্কা হোক, শান্তনু হোক, কেশব হোক, যেই হোক।
এমনটাই জানাচ্ছেন অভিনেতা শান্তনু নাথ। News Prime-এর তরফ থেকে আসন্ন ছায়াছবি রবিনস কিচেনের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা ও শুভকামনা। ভিডিও জার্নালিস্ট নীরার সাথে News Prime-এর জন্য সঞ্জয় সাহা।